আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্বে আলোচনা করব class 3 english বইয়ের page number 114। Page number 114 এখানে আছে দেখো unit 8, unit মানে অধ্যায়, 8 মানে 8, অধ্যায় 8। এখানে আছে দেখো লেসন 1, লেসন মানে পার্ট 1 মানে 1, পার্ট 1। এখানে আছে দেখো let's practice, চলো অনুশীলন করি বা চর্চা করি। এখানে 1 নম্বর আছে দেখো match column A with column B, match মানে মিল করো column A with column B, column B। এখানে বলতেছে match column A with column B, column A এর সাথে কলাম বি মিল করো। এখানে বলতেছে দেখো one is done for you, one মানে একটি, ইজ মানে হয়, ডান মানে করা, ফর মানে জন্য, ইউ মানে তোমার। One is done for you, তোমার জন্য একটি করে দেওয়া হয়েছে। আমাদের জন্য এখানে একটি করে দেওয়া হয়েছে। দেখো এগুলো হচ্ছে কলাম এ আর এগুলো হচ্ছে কলাম বি। কলাম এতে এখানে আছে দেখো সানি, সানি মানে হচ্ছে রৌদ্র উজ্জ্বল। এরপর এখানে এর সমার্থক শব্দ দেখো ব্রাইট, উজ্জ্বল। তাহলে এটি হচ্ছে আমাদেরকে করে দেওয়া হয়েছে, বাকিগুলো আমরা করব। এখানে আছে দেখো ক্যারি, ক্যারি মানে হচ্ছে বহন করা। এরপর এখানে হচ্ছে বিয়ার, বিয়ার মানে হচ্ছে বহন করা। আমরা ক্যারির সাথে বিয়ার মিল করতে পারি। এরপর এখানে আছে দেখো স্টার্ভ, স্টার্ভ মানে হচ্ছে উপোস করা অর্থাৎ উপোস থাকা। আমরা এর সাথে মিলাতে পারি ইটিং নো ফুড, কোনো খাবার না খাওয়া। তাহলে আমরা স্টার্ভের সাথে ইটিং নো ফুড মিলাতে পারি। এরপর এখানে আছে দেখো প্লেন্টি, প্লেন্টি মানে হচ্ছে প্রচুর। আমরা প্লেন্টির সাথে মিলাতে পারি এনাফ মানে যথেষ্ট। প্লেন্টি প্রচুর, আমরা এনাফের সাথে মিলাতে পারি। এরপর এখানে আছে দেখো কোজি, কোজি, কোজি মানে হচ্ছে আরামদায়ক। আমরা মিলাতে পারি কমফোর্টেবল, কমফোর্টেবল মানে হচ্ছে আরামদায়ক। এরপর এখানে আছে দেখো গ্রাসি অর্থাৎ গ্রাসময়। আমরা এর সাথে মিলাতে পারি ফুল অফ গ্রাস অর্থাৎ গ্রাসে ভরা। তাহলে সেক্ষেত্রে তোমরা এগুলো ভালোভাবে দেখে নেবা।